ॐ বগলামুখী স্তোত্রম। চলৎকনককুণ্ডললসিত চারুগণ্ডস্থলিং লসৎকনকচম্পকদ্যুতি মুদিদ্নু বিম্বান্নরাম গদাহত বিপক্ষকাং কলিতলোল জিহ্বাং চঞ্চলং স্মরামি বগলামুখীং বিমুখ সম্মান স্তম্ভিনীম। পীযূষদধি মধ্যচারু বিলসদ্দরক্তপলে মণ্ডপে যৎ সিংহাসন মৌলিপাতিত রিপুপ্রেতাসনাসদ্ধসিনীম স্বর্ণাভং করপীড়িতারি রসোনং ভ্রমাদ্গদা বিভ্রমাং ইত্থুং ধায়তি ইয়ান্তি তস্য সহস্র সদ্যহথ সর্বাপদ দেবীঙ্গ তর্চরণ্যাম্বুর্যার্চনকৃতে য় পীতপুষ্পাঞ্জলিং ভক্তা বামকরে বিধায় চ মনুং মন্ত্রী মনজ্ঞক্ষরম পীঠধ্যানপরঃ কুম্ভকবসদা বিজ্ঞাং স্মরেত পার্থিব তস্যামিত্রমুখস্য বাচি হৃদয়ে জাড্ডং ভবেত তৎক্ষণাৎ। বাদী মুকতিরঙ্কতি ক্ষিতিপতির্বৈশ্বানরঃ শীতোতি ক্রোধী সাম্যতি দুর্জন সুজননতি ক্ষিপ্রানুগ খঞ্জতি গর্বী খর্বতি সর্ববিৎ জড়তি তন্মাতৃণা মন্ত্রিত্ব। শ্রীনিত্যে বগলামুখী প্রতিদিনং কল্যাণী তুভ্যং নমঃ। মন্ত্রস্তাবদলং বিপক্ষদলনে শ্রোত্রং পবিত্রং চ তে মন্ত্রং বাদিনিয়ন্ত্রণং শ্রীজগতং চৈত্রস্তু চিত্রং নুতে মাত শ্রীবগলেতি নাম ললিতং যশন্তি যন্তর্মুখে।
তল্লম গ্রহণেন সংসদি মুখস্তম্ভ ভবেদ্বাদিনাম। দুষ্টস্তম্ভ নমুগ্র বিঘ্ন শমনং দারিদ্র বিদ্রাবনং বুভ্রিদোভিশমনং চলং মৃগো গোদৃশং চেত সমর্কর্ষণম সৌভাগ্যে নিকেতনং। মম দৃশ্যে কারুণ্যপূর্ণামৃতং মৃত্যুস্মারণমাবিরস্তু পুরতু মাতস্তদীয়ং বপুঃ। মাতর্ভঞ্জয় মে বিপক্ষ বদং জিহ্বাং চলাং কিলয় ব্রাহ্মীং মুদ্রয় নাশোয়ায় সুধিশনামুগ্রাং গোটি স্তম্ভয় শত্রুং সরচূর্ণয় দেবী তীক্ষ্ণগদায় গৌরাঙ্গী পীতাম্বরে। বিঘ্নৌঘং বগলে হর প্রণমতং কারুণ্যে পূর্ণেক্ষণে। মাত ভৈরবী ভদ্রকালী বিজয় বারাহী বিশ্বাশ্রয়ে। শ্রীবিদ্যে সমরে মহেশী বগলে কামেশী রামে রামে। মাতঙ্গী ত্রিপুরে পরাৎপরতরে স্বর্গাপবর্গপ্রদে দাসোহং শরণাগত করুণায় বিশ্বেশ্বরী ত্রাহি মাম। সংগ্রেভে চৌরসংঘে প্রহরণ সময়ে বন্ধনে ব্যাধি মধ্যে বিদ্যাবাদে বিবাদে প্রকুপিত নৃপতৌ দিব্যকালে নিশায়াম। বর্ষে বা স্তম্ভনে বা রিপুবধ সময়ে নির্জনে বা বনে বা গচ্ছং তিষ্ঠং স্ত্রলিকালং যদি পঠতি শিবং প্রাপ্নুয়াদাসধীরো নিত্যং স্তোত্রমিদং পবিত্রমিহ ইয়ো দেব্যাং পঠত্যাদরাৎ ধৃত্বা যন্ত্রমিদং তথৈব সময় বাহৌ করে বা গলে। রাজন্য পরায় মদাগ্ধ করিণ সর্পা মৃগন্দ্রিকা স্তে বৈজান্তি বিমোহিতা রিপুগণা লক্ষ্মী স্থিরা সিদ্ধায়। ॐ তদ্বিদ্যা পরমা ত্রিলোকজননী বিঘ্নৌঘ সংচ্ছেদিনী ঘোষাকর্ষকারিণী জনমন সম্মোহ সন্দায়িনী স্তম্ভোৎসারণকারিণী পশুমন সম্মোহ সন্দায়িনী জিহ্বা কিলন ভৈরবী বিজয়তে ব্রহ্মাদি মন্ত্রৌ যথা। বিদ্যাং লক্ষ্মীং সর্বসৌভাগ্যমায়ু পুত্রেই পৌত্রেই সর্বসাম্রাজ্য সিদ্ধিম মানং ভোগো বশ্যমার্গ সৌখ্যং প্রাপ্তং তদ্বধূতে লোহিস্মিন নরিণ যৎকৃতং যোপসন্নাহং গদিতং পরমেশ্বরী। দুষ্টনাং নিগ্রহার্থায় তদ্গৃহানো নমস্তুত তে। ব্রহ্মাস্ত্রমিতি বিখ্যাতং ত্রিষু লোকেষু দুর্লভম। গুরুভক্তায় দাতব্যং ন দেয়ং যস্য কস্যচিৎ। পীতাম্বরং দ্বিভুজাঞ্চ ত্রিনেত্রাং গাত্রকোজ্জ্বলম শিলামুদ্গরহস্তঞ্চ স্মরেत् তং বগলামুখীম। ॐ নমস্তুতে। ইতি শ্রীরুদ্রয়ামলে শ্রীবগলামুখী স্তোত্রং সম্পূর্ণমং।